মা বোনেরা অনেক দিন ধরেই তারা আশা করছেন, ইচ্ছা পোষণ করছেন যে তাদেরকে নিয়ে আমরা কিছু কথা বলি জুমার খুতবায়। সেজন্যে আজকের ধারাবাহিকতায় আমরা জুমার খুতবা শেষ করব। একটা নারী, তার মর্যাদা কি, স্বামীর প্রতি তার আনুগত্য কি, স্বামীর স্ত্রীর প্রতি আনুগত্য কি, বৃহৎ একটা বিষয়। আমরা যতটুকু পারি আজকে বর্ণনা করব, বাকিটি আগামীতে শেষ করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন এবং বোঝার যোগ্যতা দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের ব্যাপারে অনেকগুলো আয়াত নাজিল করেছেন। তার একটি আয়াত হচ্ছে সূরা রুম 21 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতগুলো নিদর্শন আছে, তিনি যতগুলো নিদর্শন নাজিল করেছেন, সমস্ত নিদর্শন সমূহের মধ্যে এটি একটি যে তিনি তোমাদের জন্যে তোমাদের মধ্য থেকেই একজন জোড়া সৃষ্টি করেছেন, যাতে করে তোমরা তাদের নিকটে আরাম পেতে পারো, শান্তি পেতে পারো, স্বস্তি লাভ করতে পারো। এই আয়াতকে লক্ষ্য করে সালাফরা বলেছেন, একটা পুরুষ যদি শান্তি, স্বস্তি, সুখ খুঁজতে চায় তাহলে তাকে নারীর কাছে যেতে হবে। একটা পুরুষের জীবনে যদি নারী না থাকে, সৎ রমণী না থাকে, সৎ স্ত্রী না থাকে, তাহলে ওই পুরুষের জীবনটাই বৃথা, তার জীবনের কোনো মূল্য নাই। কেন? নারীদেরকে তৈরি করা হয়েছেই পুরুষের শান্তির জন্যে। পুরুষ শান্তি খুঁজে পাবে, স্বস্তি পাবে একমাত্র যখন তার যোগ্য সৎ স্ত্রীর কাছে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শান্তি দান করবেন।
এমনকি সালাফদের অনেকগুলো বাণী আছে, আপনি যদি ডিপ্রেশনে থাকেন, আপনি যদি পেরেশানিতে থাকেন, আপনি যদি দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, আপনি যে কোনো মুসিবতে আছেন, খুব কষ্টের মধ্যে আছেন, আপনি স্ত্রীর সাথে 5 থেকে 10 মিনিট আনন্দ করেন, কথা বলেন, দেখবেন আপনার সমস্ত ক্লান্তি, সমস্ত অস্থিরতা সব আল্লাহ ধ্বংস করে দেবেন। এই জন্য এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বললেন, আর তোমাদের উভয়ের মাঝে তিনি সৃষ্টি করে দিয়েছেন ভালোবাসা, সহানুভূতি। এতে রয়েছে নিদর্শন সেই লোকদের জন্য যারা চিন্তা ভাবনা করে। ইসলামে নারীর মর্যাদা। ইসলাম নারীকে সর্বশ্রেষ্ঠ মর্যাদায় ভূষিত করেছে। এই ইসলাম ধর্ম নারীকে যেই সম্মান দিয়েছে তা কোনো যুগ, কোনো কাল, কোনো ধর্ম, কোনো জাতি দিতে পারেনি। ইসলাম নারীকে পুরুষের সাথী হিসেবে নির্ধারণ করেছে। তাদের একজন অপরজন ছাড়া অচল, দুইজনেই পরস্পরের মুখাপেক্ষী, একজনের জন্যে আরেকজন লাগে। নারীর দৃষ্টিতে যে পুরুষ শ্রেষ্ঠ, মানুষের মধ্যে সেই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ। আপনার স্ত্রী যদি বলে যে আমার স্বামীটা অনেক ভালো, তাহলে আপনি বুঝবেন আসলেই আপনি ভালো। আর আপনার স্ত্রী যদি বলে আমার স্বামীটা ভালো না, তাহলে বুঝতে হবে আসলেই আপনি ভালো না। এই জন্য যেই নারীর দৃষ্টিতে স্বামী ভালো, পুরুষ ভালো, ওই পুরুষ সমস্ত পুরুষের মধ্যে সর্বোত্তম। শিশুকালে নারী দুধ পানের সাথে সাথে বিশেষ তত্ত্বাবধান ও উত্তম লালন পালনের দাবিদার। সে সময় সে পিতা মাতা এবং ভাই বোনের চক্ষু শীতলকারিণী ও হৃদয় ঠান্ডাকারিণী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীর 1329 নম্বর হাদিস, যেই ব্যক্তি এই কন্যা সন্তান প্রদান করার মাধ্যমে পরীক্ষা করা হবে, যেই ব্যক্তিকে, তাকে কেন পরীক্ষা করা হবে? কন্যা সন্তান দান করার মাধ্যমে। সে যদি তার ওই কন্যা সন্তানের প্রতি দায়িত্ব সুন্দর আচরণ করে, তাদেরকে সঠিকভাবে লালন পালন করে, তবে তারা জাহান্নাম থেকে বাঁচার জন্য পর্দা হয়ে যাবে।
কারা পর্দা হয়ে যাবে? কন্যারা। এখানে কয়েকটি কথা আছে। একটি কথা হচ্ছে সুন্দর আচরণ করা। তার মানে নারীর সাথে সুন্দর আচরণ করতে হবে, মেয়ের সাথে সুন্দর আচরণ করতে হবে, কন্যার সাথে সুন্দর আচরণ করতে হবে। আরেকটি কথা, সুন্দরভাবে লালন পালন করতে হবে। সুন্দরভাবে লালন পালনের অর্থ হলো তাকে আদব আখলাক শিক্ষা দিতে হবে, তাকে ঈমান শিক্ষা দিতে হবে, তাকে ইমানদার কোনো পাত্রের হাতে উঠিয়ে দিতে হবে। তাহলে এই কন্যা তার জন্য জাহান্নাম এবং তার মধ্যে পর্দার মতো দাঁড়িয়ে যাবে, তাকে জাহান্নামে প্রবেশ করতে দিবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কারো যদি তিনজন কন্যা সন্তান থাকে অথবা তিনজন বোন থাকে অথবা দুইজন কন্যা সন্তান থাকে অথবা দুইজন বোন থাকে, সে তাদের ব্যাপারে আল্লাহকে ভয় করে তাদের প্রতি করুণা করে এবং তাদের সাথে সৎ আচরণ করে, সৎ ব্যবহার করে, তবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই নারী প্রাপ্তবয়স্কা হলে পরিবারে সর্বাধিক সম্মানিত, যার সম্মান এবং ইজ্জত আবরু রক্ষার জন্য পুরুষ তার সর্বাধিক প্রিয় বস্তু জানটাও বিসর্জন দিতে পারে। পরপুরুষের কাল হাত অগ্রসর হলে, অপ্রিয় কণ্ঠ তাকে ত্যক্ত বিরক্ত করলে, লোভনীয় চোরা চাহনি তার প্রতি নিক্ষিপ্ত হলে সেই তার প্রতিবাদে সোচ্চার হয় এবং তার ইজ্জতের সংরক্ষণ করতে নিজের জানকে বাজি রাখে। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজ পরিবারের ইজ্জত রক্ষা করতে গিয়ে নিহত হয়, মৃত্যুবরণ করে, সে হচ্ছে শহীদ, জান্নাতে শহীদের মর্যাদা লাভ করবে। তার মানে আপনি যদি আপনার পরিবারকে রক্ষা করার জন্যে, আপনার স্ত্রীকে রক্ষা করার জন্যে, আপনার কন্যাকে রক্ষা করার জন্যে, আপনার বোনকে রক্ষা করার জন্যে আপনি প্রতিরোধ করেন, আর এই প্রতিবাদ, এই প্রতিরোধ করার কারণে আপনার যদি মৃত্যু হয়, আপনার যদি মরণও হয়, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে শহীদ বলে উল্লেখ করেছেন যে আপনি জান্নাতের দিন শহীদ, জান্নাতের শহীদ হিসেবে আগমন করবেন।
এই নারী যদি আবার বিবাহিত হলে আল্লাহর বাণীর দৃঢ় অঙ্গীকারের মাধ্যমে হয়, স্বামী গৃহে সে হয় সর্বাধিক নিকটতম সাথী, সম্মানিত প্রতিবেশী। স্বামীর উপর আবশ্যক হয় তাকে সম্মান করা, তার প্রতি করুণা করা, তাকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, ভরণ পোষণ সহ তার যাবতীয় প্রয়োজন পূরণে সচেষ্ট থাকা এবং সেক্ষেত্রে কোনো ত্রুটি না করা। এই নারী আবার মা হলে আল্লাহর হক আদায় করার সাথে সাথে তার সাথে সদ্ব্যবহার করা ওয়াজিব হয়ে যায়। আল্লাহর সাথে শিরিক যেমন নিষিদ্ধ, তেমনি মায়ের নাফরমানি করা, তার সাথে অসদাচরণ আচরণ করা নিষিদ্ধ। এজন্য জনক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, হে আল্লাহর রসুল, মানুষের মধ্যে আমার সর্বাধিক সৎ ব্যবহার পাওয়ার অধিকার রাখে কে? তখন তিনি বললেন, তোমার মা। সে আবার বলল, তারপর কে? তিনি বললেন, কেন তোমার মা? সে আবার বলল, তারপর কে? কেন তোমার মা? সে আবার বলল, তারপর কে? তখন বললেন, তোমার বাবা। তার মানে মায়ের মর্যাদা অনেক বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই নারী আবার বোন হলে ইসলাম তার সাথে সুসম্পর্ক বজায় রাখতে, তাকে সম্মান, তার সম্ভ্রম রক্ষা করতে আদেশ করেছে। এই নারী খালা হলে খেদমত এবং সদ্ব্যবহার ক্ষেত্রে মায়ের স্থানে তার মতোই মর্যাদাবান দিতে বলেছেন। এই নারী বৃদ্ধা হলে বা দাদি নানি হলে পরিবারে তিনি হন অত্যাধিক সম্মানিতা, সর্বশ্রদ্ধেয়া। সন্তান সন্ততি, নাতি নাতনি, নিকটাত্মীয় সকলেই তার প্রয়োজন পূরণে সচেষ্ট থাকে, তার মতামতকে অগ্রাধিকার দিয়ে থাকে। এই নারী যদি দূরবর্তী কোনো সাধারণ নারী হয়, তবে ইসলামের অধিকার অনুযায়ী তাকে সকল প্রকার অনিষ্ট থেকে রক্ষা করা কর্তব্য, দৃষ্টি নত রাখা আবশ্যক। ইসলাম নারীকে অধিকার দিয়েছে, সে শিক্ষা অর্জন করবে, সে সম্পদ উপার্জন করবে, সম্পদের মালিক হবে, বেচাকেনা করবে, উত্তরাধিকার হবে, বিবাহের প্রস্তাব দানকারী পুরুষকে গ্রহণ করতে পারবে, প্রত্যাখ্যান করতে পারবে। ইসলামী সমাজের সর্বত্রই নারী এভাবে সম্মানিত হয়ে আসছে। ফলে নারী সেই সমাজের সর্বাধিক মূল্যবান, মর্যাদাবান, শ্রদ্ধাভাজন হয়ে অবস্থান করে। ওই সমাজটাই হলো ইসলাম। ইসলাম নারীকে যেই সম্মান দিয়েছে, যেই মর্যাদা দিয়েছে, যেই কর্তৃত্ব দিয়েছে, এইরকম মর্যাদা অন্য কোনো ধর্ম, অন্য কোনো জাতি, অন্য কোনো বর্ণের লোকেরা দেয় নাই। নারীর উপর পুরুষের কর্তৃত্ব, যেমন আল্লাহ তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, পুরুষগণ নারীদের উপর কর্তৃত্বকারী। তার মানে নারীদের উপরে পুরুষরা কর্তৃত্ব করবে, শাসন করবে, আদেশ করবে, নিষেধ করবে। কোনো কিছু বাস্তবায়ন করার কথা পুরুষরা নারীদেরকে বলবে, কেননা আল্লাহ তাদের একজনের উপর আরেকজনের মর্যাদা রেখেছেন। যেমন নারীর উপরে পুরুষের মর্যাদা রেখেছেন, এবং পুরুষগণ তাদের সম্পদ খরচ করে থাকে, নারীদের জন্য পুরুষরা তাদের সম্পদ খরচ করে। হাফেজ ইবনু কাসির রহিমাহুল্লাহ এই সূরা নিসার 34 নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে, তাফসির করতে গিয়ে বলেন যে পুরুষ নারীর কর্তৃত্বকারী, অর্থাৎ সে তার প্রধান, তার চাইতে শ্রেষ্ঠ, তার শাসক এবং বাঁকা পথে চললে তাকে শিক্ষাদানকারী। এখানে আল্লাহ তাআলা পুরুষের শ্রেষ্ঠত্ব তুলে ধরলেন যে নারীদের চাইতে পুরুষ হলো প্রধান, নারীদের চাইতে পুরুষ হলো শ্রেষ্ঠ, নারীদের উপরে পুরুষ শাসন করবে। নারীরা যদি বাঁকা পথে চলে তাহলে পুরুষ শিক্ষাদান করার মাধ্যমে তাকে বাঁকা পথ থেকে দূরে সরিয়ে নিয়ে আসবে। এটা হলো পুরুষের একটা কর্তৃত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা লিখিত বাণীতে এই উক্ত অর্থকে সমর্থন করে আব্দুল্লাহ বিন আউফ রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গায়রুল্লাহকে সেজদা করার জন্য আমি যদি কাউকে আদেশ করতাম, যদি গায়রুল্লাহকে সেজদা করা হতো, যেমন মূর্তিকে সেজদা করে, মাজারে সেজদা করে, খাম্বায় সেজদা করে, এরকম আল্লাহ ছাড়া অন্য কোনো জিনিসকে যদি সেজদা করার জন্য অনুমতি থাকতো, জায়েজ থাকতো, তাহলে আমি সমস্ত নারীকে আদেশ করতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। তার মানে নারীর কাছে স্বামী কত সম্মানিত, কত মর্যাদাবান, যে নারীকে আদেশ করা হতো স্বামীকে যেন সেজদা করে। শপথ সেই সত্তার যার হাতে আমি মুহাম্মাদের প্রাণ, কোনো নারী তার পালনকর্তার হক আদায় করতে পারবে না যে পর্যন্ত সে তার স্বামীর যাবতীয় হক আদায় না করবে। একটা নারী যদি ইচ্ছা করে আমি আল্লাহর সমস্ত হক আদায় করব, কোনোদিন পারবে না, কশিন কালেও পারবে না, কোনোভাবেই পারবে না, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত স্বামীর হক আদায় না করে।
আপনি যদি স্বামীর হক আদায় করতে না পারেন, স্বামীর হক যদি পরিপূর্ণ করতে না পারেন, তাহলে আপনি কশিনকালে কোনো ইবাদত করেই আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না। এমনকি যদি উটের হাউদাজে বসে স্বামী তাকে সহবাস করতে আহ্বান করে, তবুও বাধা দিতে পারবে না। এটা একটা এক্সাম্পল বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইবনে মাজার 1843 নম্বর হাদিস, যদি স্বামী চায় যে আমি উটের পিছনে তোমার সাথে মিলিত হব, এর পরেও স্বামীকে স্ত্রী বাধা দিতে পারবে না। আর স্ত্রীর কত বাধা, খাদিজা আমি এখন দুধ রান্না করছি, তুমি দেখো না, খাদিজা এক গ্লাস পানি লাগবে নিয়ে খাও, খাদিজা এক গ্লাস এটা লাগবে নিয়ে খাও, একটা শরবত বানিয়ে দাও নিয়ে খাও, ভাত বেড়ে দাও বেড়ে খাও, আমি এখন কাজ করছি, আমি এখন সন্তানকে নিয়ে ব্যস্ত আছি। আপনার সন্তান আপনার কাছে অত মূল্যবান নয়, আপনার কোনো প্রতিবেশী আপনার কাছে অত মূল্যবান নয়, আপনার কোনো মেয়ে আপনার কাছে অত মূল্যবান নয়। সবচেয়ে দামি সম্পদ হচ্ছে এই পৃথিবীর বুকে আপনার স্বামী। যদি আহার উপরে, যদি চুলার উপরে দুধ থাকে, যে এখন দুধ পড়ে যাবে, স্বামী আমাকে ডাক দিয়েছে দুধ পড়ে যাবে, গেলেই দুধ পড়ে যাবে, আপনি যাবেন, দুধ পড়ে যাক, দুধ নষ্ট হোক, দুধ ধ্বংস হয়ে যাক, তাতেও কিছু আসে যায় না, তবু আপনি স্বামীর কথায় সাড়া দিবেন। কেন? দুধ পড়ে গেলে আপনি দুধ পাবেন, কিনে আনতে পারবেন, কিন্তু স্বামীর কথায় ডাক উত্তর না দেওয়ার কারণে আপনি যে একটা ভয়াবহ কাবিরা গুনার শিকার হবেন, সেটা কিন্তু আর ফিরে আসবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। পুণ্যবতী রমণীগণ আনুগত্য করে। যারা পুণ্যবতী, যারা সৎ, যারা গুণবান, তারা আনুগত্য করে কার? আল্লাহর সংরক্ষিত প্রচ্ছন্ন বিষয়ের সংরক্ষণ করে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সমস্ত বিষয়ে তাকে আনুগত্য করতে বলেছেন, ওই সমস্ত বিষয়ে সে আনুগত্য করে। এই জন্য যে কোনো মূল্যে স্বামীর আনুগত্য করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সৎ রমণী পৃথিবীর একটা শ্রেষ্ঠ সম্পদ। আপনি যদি একটা নেককার স্ত্রী পেয়ে যান, মনে করেন পৃথিবী পুরোটাই সম্পদ, এই পৃথিবীর অর্ধেক অন্যান্য সম্পদ, আর এই অর্ধেকের মধ্যে সবচেয়ে দামি অর্ধেক হচ্ছে সৎ স্ত্রী। আপনি যদি একটা সৎ স্ত্রী পেয়ে যান তাহলে যত সম্পদ আছে সমস্ত সম্পদের চেয়ে দামি সম্পদ পেয়ে গেলেন। কিভাবে? আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারওয়াতুস সালিহা। পৃথিবীটা হচ্ছে ভোগের বস্তু, পৃথিবীতে মানুষ ভোগ করার জন্য এসেছে, তাই পৃথিবীটা হচ্ছে ভোগের বস্তু। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত সম্পদ হচ্ছে নেক নারী, নেক রমণী, সৎ স্ত্রী, সৎ নারী। এটা হলো পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে মর্যাদাবান সম্পদ। কেউ যদি একটা নেককার স্ত্রী পেয়ে যায় তাহলে সে দামি সম্পদ পেয়ে গেল। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, চারটি গুণের কারণে কোনো নারীকে বিবাহ করা হয়। তার সম্পদ দেখে তাকে বিবাহ করা হয়, তার বংশমর্যাদা দেখে তাকে বিবাহ করা হয়, তার সৌন্দর্য দেখে তাকে বিবাহ করা হয়, এবং ধর্মভীরু কিনা এটা দেখে তাকে বিবাহ করা হয়। ধর্মভীরু নারী বিবাহ করে তুমি বিজয়ী হও, তা না হলে তোমার দুই হাত ধুলায় লুণ্ঠিত হোক। তার মানে আপনি যদি দিনদারিকে প্রাধান্য দেন তাহলে আপনি সব পেয়ে গেলেন। এটা সবার জীবনেই ঘটে। মানুষ নারী খুঁজতে গিয়ে সম্পদওয়ালা দেখে, নারী খুঁজতে গিয়ে বংশমর্যাদা দেখে, নারী খুঁজতে গিয়ে সৌন্দর্য দেখে, যে সৌন্দর্য আছে কিনা, বংশমর্যাদা আছে কিনা, সম্পদ আছে কিনা, এগুলো যদি থাকে তাহলে বিবাহ করে। দিনদারিত্ব দেখার কোনো প্রশ্নই ওঠে না, দিনদারিত্ব দেখেই না। আমাদের বিয়ের ক্ষেত্রেও অনেক সমস্যা হয়েছিল। একবার বাড়ি থেকে বংশ দেখে, আবার বাড়ি থেকে টাকা পয়সাওয়ালা ধন সম্পদ দেখে, অনেক কিছু দেখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি করলাম, সালাত আদায় করলাম, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ব্যবস্থা করে দেন। তখন ব্যবস্থা কি করে দিলেন যে মনের ভিতরে একটা স্বস্তি আল্লাহ তাআলা নাজিল করলেন যে তুমি দিনদারি নিয়ে খুশি হও। তাহলে কি হলাম, আমি দিনদারি প্রাধান্য দিলাম, আলহামদুলিল্লাহ দিনদারিও পেলাম, বংশমর্যাদাও পেলাম, আবার উচ্চ শিক্ষিতও পেলাম, আবার সম্মানিতও পেলাম, আবার টাকা পয়সা সব, মানে একটার ভিতরে সব ঢুকে গেছে।
মানে দিনদারিত্ব যদি আপনি দেখেন, দিনদারিত্ব যদি আপনি প্রাধান্য দেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য সবকিছু আপনাকে দান করবেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি ধর্মভীরু নারীকে বিবাহ করে বিজয়ী হও, তা না হলে তোমার ধ্বংস। এবার আসি সৎ স্ত্রীর গুণ। কিভাবে বুঝবো এই স্ত্রীটা সৎ? যেমন সূরা নিসার 34 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে পুণ্যবতী রমণীগণ আনুগত্য করে এবং আল্লাহর সংরক্ষিত প্রচ্ছন্ন বিষয়ের সংরক্ষণ করে। হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বললেন যে সলিহাত বলতে সৎ এবং পুণ্যশীল নারীদেরকে বোঝানো হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানিতাত অর্থ হচ্ছে স্বামীর আনুগত্যকারিণী, যারা স্বামীর আনুগত্য করে। আর আরেকটি অর্থ সম্পর্কে সুদ্দি রাহিমাহুল্লাহ বলেন, স্বামীর অনুপস্থিতিতে নিজের স্ত্রী তার নিজের ইজ্জতের সংরক্ষণ করে এবং স্বামীর সম্পদের হেফাজত করে, এই হচ্ছে পুণ্যময়ী নারী। তার মানে কি, এক নম্বর হচ্ছে সৎ, তারপরে হচ্ছে পুণ্যশীল, তারপরে হচ্ছে সে স্বামীর আনুগত্যকারিণী, তারপরে স্বামীর অনুপস্থিতিতে নিজের ইজ্জতের হেফাজত করে এবং স্বামীর যে সম্পদ আছে এই সম্পদের হেফাজত করে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসিরের মধ্যে এই বাক্য এভাবে বললেন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে বললেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, মুসলিম রমণী যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওয়াসামাত শাহরাহা, রমজানের সিয়াম পালন করে, ওয়া হাফিজাত ফারজাহা, নিজের লজ্জাস্থান হেফাজত করে, ওয়া আতাআত যাওজাহা, এবং স্বামীর আনুগত্য করে, কিলা লাহা তুদখুলিল জান্নাহ, তখন তাকে বলা হবে যে জান্নাতের যে কোনো দরজা দিয়ে তোমার ইচ্ছা, মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, তুমি জান্নাতের যেই দরজা দিয়ে তোমার ইচ্ছা হয় ওই দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। কাকে বলা হবে? একটা নারীকে বলা হবে। আটটা দরজা তার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হবে। একদম সহজ আমল। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে।
দুই, রমজান মাসের সিয়াম পালন করবে। তিন, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। চার, স্বামীর আনুগত্য করবে। লজ্জাস্থানের হেফাজত এবং স্বামীর আনুগত্য, এই দুইটা অতিরিক্ত করে বললেন। এই কাজ করবে, তাহলে আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। যে দরজা দিয়ে সে ঢুকতে চায় আল্লাহ তাআলা সেই দরজা দিয়েই তাকে জান্নাতে প্রবেশ করাবেন।